হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন পূর্ণতা পায় যখন সে মা ডাক শোনে একটা সন্তানের মাধ্যমে, আর সেই সন্তানই তার জীবনে আলোকিত করে আসে, আর সেই সন্তানই হচ্ছে তার জীবনের সকল সুখ দুঃখ মিলিয়ে শান্তি নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আমার তিনটা সন্তান। আমার এই ছোট মেয়েটা যখন আমার পৃথিবীতে আসে তখন তো আমি খুব অসুস্থ ছিলাম, আর অসুস্থতা জয় করে আমার এই ছোট মেয়েটা আমার কোল আলোকিত করে আসে। বড় মেয়েটা তো অনেক বড় হয়ে গেছে, আর ছেলেও আছে আলহামদুলিল্লাহ। এই ছোট মেয়েটার কথাই বলছি, মাশাআল্লাহ পুরো ঘরটাকে কি সুন্দর করে মাতিয়ে রেখেছে। আর এখন এই মেয়েটা আমার অসুস্থ, হাসপাতালে ভর্তি। এই ভিডিওগুলো অনেক আগের, ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, আর শেয়ার না করে পারছিলাম না। যতই আমার এই ছোট মেয়েটাকে দেখছি হাসি খুশিভাবে পুরো ঘর খেলছে, আর ততই আমার কান্না পাচ্ছে। আমার মেয়েটা এখন খুবই অসুস্থ। আপনারা সবাই আমার এই ছোট মেয়েটার জন্য দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। ঘরের আসল সৌন্দর্য হচ্ছে তার সন্তান, আর সেই সন্তানই যদি অসুস্থ থাকে তাহলে তো একটুকুও ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওগুলো হচ্ছে অনেক আগের, আমি তো আপনাদেরকে বললাম। এখানে খিচুড়ি রান্না করেছিল আমার আম্মু, আচার দিয়ে খাচ্ছিলাম। খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। সামান্য ডাল দিয়ে রান্না করেছিল, কিন্তু খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আর আচার দিয়ে খেতে তো খুবই দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো সবসময় খিচুড়ি রান্না করলে আচার দিয়ে খাই। আর এখানে বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম কাপড় চোপড় আনার জন্য। আর এখানে ছাদে উঠে ভিডিও না করে পারলাম না। ছাদের পুরো দৃশ্যটাই আমার কাছে খুব ভালো লেগেছে, চারপাশটা পুরো এত সুন্দর। আর এখানে কতগুলো গাছও লাগানো ছিল, গাছগুলো দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আমার মেয়েটা কাপড় চোপড় নিচ্ছিল, আর আমি এই ফাঁকে একটু গাছগুলোর ভিডিও করে নিচ্ছি। শহরে দালান কোঠা কেন জানি ভালো লাগে না, গ্রামের পরিবেশটাই আসল। আর শহরে গিয়েও গ্রামের পরিবেশটাকে মিস করছি। এখানে তো খুবই ছন্নছান্ন মানুষ, একটুকু ভালো লাগছিল না। তাই ভাবলাম ছাদে উঠে একটু ভিডিও করি। আর এই যে দেখেন গাছগুলো, গাছগুলো দেখতে কি সুন্দর লাগে। এই যে দেখেন একটা তুলসী পাতার গাছ লাগানো আছে, কি সুন্দর। আর সাথে কিন্তু একটা লাউ গাছও ছিল, লাউ গাছের মাচাটাও দিয়ে দিয়েছে কত সুন্দর করে বাঁশ দিয়ে। আর নিচে কতগুলো অ্যালোভেরা গাছ ছিল। এখানে কিন্তু টব একটাও নেই, সবগুলো কিন্তু বালতির মধ্যে গাছ লাগিয়েছে। আর দেখতে কতটা ভালো লাগছিল। আর যারা গাছ প্রেমী তারা তো যে কোনো মাধ্যমে গাছ লাগাতে পারে, কোনো কিছু লাগানোর বাহানা খুঁজতে হয় না। এই যে ড্রাম কেটে কেটেও এখানে মাটি ভরে গাছ লাগিয়েছে। মাশাআল্লাহ, একটা গোলাপ গাছে দেখলাম কি সুন্দর একটা গোলাপ ফুটে আছে। আর এটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আজকে এই গোলাপটা ফুটেছে, কি সুন্দর তাজা লাগছিল। আমি একটু ভিডিও করে নিয়েছি। গোলাপটা দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছিল আমি এখনই গোলাপটা ছিঁড়ে আমার মাথায় দেই, কিন্তু না, আমি গোলাপটা ছিঁড়লাম না। আর বাসায় আসার পর সন্ধ্যার পর আমার ছেলেটাকে আমি এখানে দেখি হাতে ব্যাট নিয়ে শুধু মশা মারতেছে। আর এত মশা ছিল ওখানে, মশার কয়েল জ্বালানোর পরও অনেক মশা ছিল। আমার ছেলেটা তো শুধু ব্যাট নিয়ে শুধু মশা মারার জন্যই ব্যস্ত ছিল। তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর একটা শেয়ার দিবেন অবশ্যই। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।